আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন mofidi media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে শত্রুকে চিরতরে বশ করার, শত্রুর উপর বিজয় লাভ করার ইনশাআল্লাহ সরাসরি কোরআন থেকে একটি আমল আমরা শিখে নিব। একদম সহজ আমল, একদম ছোট আমল। এটি 100-র মধ্যে 100 জনেই করতে পারবে। 2 আর 2 মিলে 4 হয়, এই শব্দটি যে বলতে পারে সে অবশ্যই আমলটি করতে পারবে, এর মধ্যে কি নেই, কোনো সন্দেহ নেই, ঠিক আছে? তো আপনারা জানেন যে মফিদি মিডিয়ার মাধ্যমে কোনো কঠিন আমল আপনাদের মাঝে আমি কখনো দেই না, এবং কোরআনের বাহিরে আমি আপনাদের মাঝে কখনো কোনো আমল দেওয়ার জন্য চেষ্টা করি না। কারণ কোরআন থেকে আমল করলে সেটা যত তাড়াতাড়ি ভালো ফলাফল পাওয়া যায়, বিশ্বের অন্য কোনো জায়গা থেকে তত তাড়াতাড়ি ভালো ফলাফল পাওয়া যায় না, এটা আমি জানি, ঠিক আছে? কারণ আল্লাহ নিজেই বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ও রহমাতুল্লিল মুমিনিন। মানব জাতির, মানব জীবনের যত ধরনের সমস্যা রয়েছে, সেটা দুশ্মনের সমস্যা হোক, হ্যাঁ, সেটা যে কোনো সেক্টরের যত রকমের সমস্যা রয়েছে, সকল সমস্যার একমাত্র সঠিক সমাধান আল্লাহ তাআলা তার এই 30 পারা কোরআনুল কারীমের মধ্যেই রেখে দিয়েছেন। কোরআনের বাহির থেকে অন্য কোনো তান্ত্রিকের কাছে যেয়ে, অন্য কারোর কাছে যেয়ে আপনি যদি সমস্যা তালাশ করেন, আমি মনে করি সেই সমস্যা সমাধানের পথ আপনি খুঁজে পাবেন না। সেজন্য কোরআন থেকে আপনাকে তদবির কী করতে হবে, গ্রহণ করতে হবে। এই জন্য আপনারা একটু কষ্ট করে ধৈর্যের সাথে ভিডিওটি আপনারা দেখতে থাকুন। যদি ভিডিওটি বুঝতে আপনাদের কোনো রকম কোনো সমস্যা দেখা দেয়, অথবা কেউ যদি দুশ্মনের ক্ষতির মধ্যে খুব বেশি পরিমাণে থাকেন যে আপনাকে বারবার ক্ষতি করতেছে, তাহলে সরাসরি কোরআন থেকে দুশ্মনের ক্ষতি থেকে বাঁচার জন্য তদবির গ্রহণ করতে, অথবা আপনাকে সুস্থতার সাথে স্বাভাবিকভাবে সুন্দরভাবে জীবনযাপন করতে গেলে যে সমস্ত তদবিরের প্রয়োজন হয় সেগুলো মফিদি মিডিয়ার মাধ্যমে কোরআন থেকে সরাসরি করা হয়। আপনারা বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে আপনি আমার সাথে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন। mofidi media, এটি আমি মনসুরুল হক মফিদির ব্যক্তিগত ইউটিউব চ্যানেল। এটার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া থাকে। নাম্বারটা আমি আপনাদেরকে একটু মুখেও বলে দিচ্ছি, এই জন্য মুখে বলছি যাতে কেউ ডুপ্লিকেট করতে না পারে। অনেক সময় দেখা যায় কিছু প্রতারক চক্র আমাদের নাম্বার ভিডিওর মধ্যে নাম্বার ঢুকিয়ে দিয়ে তারা কিছু ফায়দা হাসিল করতে চায়, ঠিক আছে? সেজন্য নাম্বারটি আমি আপনাদেরকে মুখে বলে দিচ্ছি। এই নাম্বারটা মানে মুখে বললে সেটা তার ডুপ্লিকেট করার কি নেই, কোনো ক্ষমতা নেই। সেজন্য আমি মুখে বলে দিচ্ছি, আমার এই একটি মাত্র নাম্বার, আপাতত আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। এর মধ্যে ইমো, হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে, ঠিক আছে?
আমি একটু বলে দিচ্ছি, একটু কষ্ট করে আপনারা নাম্বারটি লিখে রাখবেন, ঠিক আছে? তাইলে আপনি বিশ্বের যেখানেই থাকেন না কেন, আপনি যে কোনো সমস্যায় পড়ে আপনি কোরআন থেকে তদবির গ্রহণ করতে পারবেন ইনশাআল্লাহ খুব সহজেই। নাম্বারটি হচ্ছে 01725357513। আবার বলে দিচ্ছি 01725357513, ঠিক আছে? তো আসুন, অনেকেই আমার কাছে বলেন যে হুজুর আমার ডানে বামে কাছাকাছি শত্রু অনেক আমার বেশি। কারণ একটা মানুষের জীবনে শত্রু এবং বন্ধু দুইটাই থাকবে, এটাই স্বাভাবিক। অনেকের হয়তো শত্রুর পরিমাণ একটু বেশি, বন্ধুর সংখ্যা কম, আবার অনেকের বন্ধু বেশি শত্রু কম। তো শত্রু, আমি মনসুরুল হক মফিদি, আমার যে দুশ্মন নেই শত্রু নেই, হ্যাঁ এরকম না, আমারও থাকতে পারে, ঠিক আছে? তো যদি আপনি সঠিকভাবে আমল করেন, এই শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। তো এটি কিভাবে আপনি করবেন? যদি দেখেন যে শত্রু আপনাকে বারবার ক্ষতি করে, তো এই আয়াতটি যদি আপনি পাঠ করেন, এই আয়াতটি আপনি চলতে ফিরতেও পাঠ করতে পারবেন, উঠতে বসতেও পাঠ করতে পারবেন, নামাজের পরও আপনি পাঠ করতে পারবেন। পাঠ যদি করেন, এই আয়াতটি পাঠ করার পরে শত্রু যদি আপনার চেনা থাকে, জানা থাকে, তার চেহারাকে আপনি কি করুন, খেয়াল করুন, তার নামটা আপনি খেয়াল করুন। এই শত্রু দেখবেন খুব তাড়াতাড়ি আপনার বন্ধু হয়ে গেছে, আপনার বশে চলে আসছে। কখনোই নেক্সট টাইমে আপনার ক্ষতি করার কথা কল্পনাই করতে পারবে না। আপনার ক্ষতি করার কথা যখন কল্পনা করবে, সে তার নিজের ক্ষতি গোছাইয়া সারতে পারবে না। এবং শত্রু আপনার যে ক্ষতি করে, তার যেখান থেকে আল্লাহ তাআলা সেই ক্ষতির বিষয়গুলো কী করে দেন, মুছে দিবেন। হ্যাঁ, চলতে ফিরতে আপনি আয়াতটি কী করতে পারেন, পাঠ করতে পারেন। এবং শত্রু যদি আপনার চেনা জানা না থাকে, যদি তখন আপনি আয়াতটি পাঠ করে মনে মনে বলবেন যে আল্লাহ, যে শত্রু যে দুশ্মন আমাকে এই ধরনের ক্ষতি করে, তার ক্ষতি থেকে আল্লাহ তোমার কাছে আমি পানা চাই। এটা মনে মনে কী করবেন, খেয়াল করবেন, ঠিক আছে? তো এই আয়াতটি পড়ার আগে আপনি, অর্থাৎ আমি কোরআন থেকে যে আমলগুলো আপনাদেরকে দেই, শুধু যে কোনো আমল আপনি করতে গেলে আপনাকে আমলের শুরুতে আপনাকে কয়েকবার দরুদ শরীফ পাঠ করতে হবে। কারণ একটি আমল যদি দরুদ শরীফ পাঠ করে যদি করা হয়, সে আমলটা খুব তাড়াতাড়ি আল্লাহ তাআলার কাছে কী করে, গ্রহণযোগ্যতা লাভ করে। তো কয়েকবার দরুদ শরীফ পড়বেন, আর সবসময় দরুদগুলো আপনারা বেজোড় সংখ্যায় পড়ার জন্য চেষ্টা করবেন। কয়েকবার দরুদ শরীফ পাঠ করে আপনি কোরআন কারিমের এই ছোট্ট আয়াতের অংশটুকু আপনি এই চলতে ফিরতে, এটার কোনো পরিসংখ্যান নেই যে 5 বার 10 বার বা 20 বার পাঠ করতে হবে, এরকম কিছু না। আপনি স্বাভাবিকভাবে চাইলে আপনি 7 বার পাঠ করতে পারেন বা 11 বার পাঠ করতে পারেন, বা চলতে ফিরতে আপনি 2-4 বার যতবার মনে চায় পাঠ করলেন, ঠিক আছে? আয়াতটি আপনারা পাঠ করবেন। আয়াতটি হচ্ছে ফাল্লাহু খায়রুন হাফিজাও ওয়া হুয়া আরহামুর আবার বলে দিচ্ছি, ফাল্লাহু খায়রুন হাফিজাও ওয়া হুয়া আরহামুর রাহিমিন। এই আয়াতটি কে না বলতে পারবে? ফাল্লাহু খায়রুন হাফিজাও ওয়া হুয়া আরহামুর রাহিমিন। একদম ছোট সহজ। ফাল্লাহু খায়রুন হাফিজাও ওয়া হুয়া আরহামুর রাহিমিন। হ্যাঁ, একদম ছোট আয়াত, সহজ আয়াত, ঠিক আছে? তো এমন এটি আপনি চলতে ফিরতে পাঠ করতে থাকবেন, দেখবেন অল্প সময়ের মধ্যেই সেই শত্রু আপনার বন্ধু হয়ে গেছে, সে আপনার বশে চলে আসছে। আপনি ওই শত্রুর মোকাবেলায় আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে বিজয় দান করবে। সে ক্ষতি করে যতই আপনাকে পিছিয়ে দিতে চাক না কেন, আল্লাহ তাআলা তার উপরে আপনাকে কী করবে? বিজয় দান করবে, ঠিক আছে? তো যারা এতক্ষণ কষ্ট করে এই কোরআনী আমলের ভিডিওটি দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আর একটু কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং কমেন্টস বক্সে অবশ্যই লিখে যাবেন আল্লাহু আকবার অথবা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমিন, এই জাতীয় কিছু লিখে যাবেন, ঠিক আছে? আর যে কোনো বিষয় জানতে, শিখতে, বুঝতে আর প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া থাকে, চাইলে আপনি যোগাযোগ করতে পারেন ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে। আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে। তো আল্লাহ তাআলা দুশ্মনের খপ্পর থেকে, দুশ্মনের চক্রান্ত থেকে, শত্রুতার শত্রুতা থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে হিফাজতে রাখুক। আর এই দুশ্মনের খপ্পরে যারা না পড়েছেন তারা হয়তো বিষয়টি বুঝবেন না, যারা এই ধরনের ক্ষতির মধ্যে পড়েছেন তারা বলবেন যে হুজুর ভালো একটি আমল অবশ্যই দিয়েছে। তো অবশ্যই দুশ্মনের দুশ্মনী থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে হিফাজতে রাখুক, আমাকেও আল্লাহ তাআলা হিফাজতে রাখুক এবং এই কোরআন থেকে সঠিকভাবে কোরআনকে বুঝে এর উপর আমল করে সুন্দরভাবে আল্লাহ তাআলা চলার তৌফিক দান করুক, সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমি মনসুরুল হক মফিদি। যদি আল্লাহ তাআলা সুস্থ রাখে, সুন্দর রাখে, সরাসরি কোরআন থেকে আরেকটি সুন্দর ভিডিও নিয়ে, আরেকটি সুন্দর মানুষের উপকার হয় এই ধরনের একটি সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়ে যাব, সেই প্রত্যাশায় আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।